আজ যদি টিচার হয় বলুন না কোন জাতটা হবে, বামুনের কাজ মতরা দিয়ে কুড়মালি শিখতে হবে। আজ প্রাইমারি যদি কুড়মালিতে চালু করে, কোন ছেলেগুলা নকরিদার পাবে? কুর্মী ছেলে পড়েই নেই, কথা পাবে প্রফেসারি। আর বলবে এ ওর বামুন যাইতে হয়ে কুড়মালি বলছে, এ চোদ্দ পুরুষে নাই। তো হ্যাঁ বাপ, আমাদের তো ভাকি বটে, আমরা কি ওটা করছি না ওটা আমরা পড়ছি? আজ হাই স্কুলে বলছি আমি, আজ হাই স্কুলে কুড়মালি টিচার নিবেন, খুঁজেই পাচ্ছে না। বলছে দাদা তখন তো প্রথম যখন আমাদের ইউনিভার্সিটি সিধু কানু চালু হয় এই একাডেমি সুনীল দাস বলছে, হ্যাঁ রে ভাই ভিসিং করলি কিনা, যে আমি তো দাদা কুড়মালি চালু করব, আপনাদের বইই নেই, পুঁথিয়াই নেই।
আর একটু
বলছি কিনা করলি? বলছি দাদা, বলছে লেখ তো, যেমন হবে লেখ। লেখি লাখি দেলায় ওহ লেখার মধ্যে কাট ছিট চলে হে, অনেক ভুল ভ্রান্তি ঢুকে গেলা হে, বাংলা এই
বাংলা ল্যাঙ্গুয়েজ তো চলে যায়।
প্রচন্ড ভুল ভ্রান্তি আছে ওই সিলেবাসের মধ্যে। এই যে বেনিদাই কলা লেখা যাতেই নেই। তো লেখাটার কারণ একটাই উদ্দেশ্য হয়, যখন আমরা সিলেবাসে আসবো বাবা, তখন লেখাপড়া ছেলেরা বুঝতে পারছো একটা সিলেবাসের দরকার হয়। আর যখন সিলেবাস আসবে উহাকে তো পুরাটা লেখা করতে পারা যাবে নাই, এক একটা চ্যাপ্টার এক একটা সংক্ষেপে করার জন্যে। এই জন্য মুখের বলি থেকে কুড়মালিতে আজ পুঁথি লিখতে বাধ্য হচ্ছে। আর যারা ছেলেপুলা গিলান শিখছে, আমাদের ওই কালচার, আমাদের যে এই কুড়মালি আচার আচরণ পরব তিহার, এইগুলান যদি আমরা ভালো করে না বুঝি আর যদি না করি, তাহলে কুড়মালির আমরা ধারে কাছেও থাকতে পারবো না। তাই আমি অনুরোধ করব, যারা পড়ছে স্কুল কলেজে, এখন সিধু কানুর আন্ডারে আন্ডারে সাত সাতটা কলেজে কুড়মালি চলছে। আশা রাখি এই কুড়মালি একটা সাবজেক্টের মধ্যে ওরা নিয়ে এসেছে, যেমন কুড়মালি নিয়ে পড়াশোনা ছেলেরাও করে। কারণ সরকার যখন বুঝেছে, সরকার যখন এটাকে নিয়ে আসছে, অবশ্যই তার আবার শিক্ষকের দরকার আছে। এবং শিক্ষকের দরকার হলে অবশ্যই যেমন আমাদের জাত ভাইয়ের দাদা দিদির ছেলেপুলেরাও যেমন পায়। আর যদি আমরা বলি কুড়মালিটা বুঝবই নাই, কুড়মালিটা পড়বই নাই, তাহলে।